Mymensingh Board 2023 সালের কোশ্চেনটা সমাধান করছি গতি থেকে। ময়মনসিংহ বোর্ড 2023। একটি গতিশীল গাড়ির গতিকালে ভিন্ন ভিন্ন সময়ের জন্য বেগের মান উল্লেখ করা হলো। সময়টা প্রতি 4 সেকেন্ড অন্তর অন্তর এই গতিশীল বস্তুটির বেগ লিপিবদ্ধ করা হলো। অর্থাৎ এটা বেগ বনাম সময়ের একটা তথ্য চার্ট দেয়া আছে। এই বেগ বনাম সময়ের তথ্য চার্ট থেকে আমাদের এই কোশ্চেন দুইটা সলভ করতে হবে। প্রথম কোশ্চেনটা 16তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে হবে। তো 16তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করার জন্য আমরা জানি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ের সমীকরণ। তো STH equal U plus half of A 2t minus 1। এটা এখন এখানে এই সমীকরণে আমাদের যা যা লাগবে, ইউ এর মান লাগবে। ইউ অর্থাৎ যখন সময় জিরো বেগ জিরো, তখন তার মানে আদি বেগ ইউ এর মান হলো 0 মিটার পার সেকেন্ড। এবং আমাদের লাগবে এখানে ত্বরণ লাগবে, ত্বরণ তার মানে এখানে ত্বরণ বের করার জন্য আমাদের কিন্তু দুইভাবে বের করতে পারি। প্রত্যেকটা কলামকে কলাম দ্বারা ভাগ, অর্থাৎ বেগকে সময় দ্বারা ভাগ। 10কে যদি 4 দিয়ে ভাগ করি তাহলে আমরা যেহেতু এটা সমানুপাতিক হারে সময়ের সাথে সাথে একই রেঞ্জে বেগটা বাড়ছে, তার মানে এটা সমত্বরণে চলে। সমত্বরণে চললে প্রত্যেক ক্ষেত্রে ত্বরণ অপরিবর্তনীয় থাকবে। এটা চাইলে আমরা ত্বরণের সমীকরণ দিয়েও বের করতে পারি, অথবা প্রত্যেক কলামকে ভাগ করে দিলেও পারি। 10কে যদি 4 দিয়ে ভাগ করি তাহলে আমরা ত্বরণ পাবো, 20কে 8 দ্বারা ভাগ করলে একই ত্বরণ পাবো, 30কে 12 দ্বারা ভাগ করলে আমরা একই ত্বরণ পাবো। আবার এই জাস্ট 16তম সেকেন্ডে 40কে যদি এই 16 দ্বারা ভাগ করি তাহলেও আমরা একই রেজাল্ট পাবো। এখন তাহলে আমরা চাইলে সমীকরণ দিয়েও বের করে নিতে পারি। তাহলে ভি এর মান কত? 16তম সেকেন্ডের ক্ষেত্রে, 16 সেকেন্ডের ক্ষেত্রে 40 মিটার পার সেকেন্ড। তাহলে ত্বরণের মান কত হবে? ত্বরণ ভি মাইনাস you ভাগ হলো টি। ভি এর মান হলো 40 মাইনাস 0 বাই হলো এই টি এর মান 16, এখানে 40। আমরা যদি এটাকে 4 দিয়ে কাটি, 4 দিয়ে কাটলে 10 হবে, 4 দিয়ে কাটলে এটা 4 হবে। এখন 4 দিয়ে যদি 10-এ ভাগ করি, 4 দ্বিগুণ 8, 4 5 20, অর্থাৎ 2.5 metre per second square, 2.5 metre per second square. 4 দিয়ে 10-এ ভাগ করলে 4 4 দ্বিগুণে 8, তারপরে থাকে 2, যায় না, দিলাম দশমিক 5 20, 4 5 20, অর্থাৎ 4 দিয়ে 10কে ভাগ করলে 2.5 মিটার পার সেকেন্ড স্কয়ার। এখন তাহলে আমরা বের করব এই 16তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। ইউ এর মান হলো 0 প্লাস হাফ ইন্টু এর মান হলো 2.5। এখন এখানে 16, এই 16 মাইনাস 1, তো এটাকে যদি আমরা করে দিই হাফ ইন্টু 2.5, 16 থেকে জাস্ট আমরা 2 ইন্টু 16 মাইনাস হলো 1, তার মানে 16 দুগুণে 32, 32 থেকে 1 বাদ দিলে হলো 31, 31। তার মানে এটাকে যদি আমরা একটু কাটি, এটাকে আমরা কাটলে 2.5 ইন্টু 15.5, 15 দ্বিগুণে 30, আর 15.5 কে 2 দ্বারা গুণ করলে 31 হবে, অর্থাৎ 15.5। এখন এই মানটা আমরা ক্যালকুলেটরে করলে সঠিক মান পাবো। 2.5 কে যদি আমরা 2.5 কে যদি আমরা 15.5 দ্বারা গুণ করি তাহলে 38.7875, 38.75 আমরা জাস্ট 16তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব পেয়ে যাব, 16তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব পেয়ে যাব। এখন ঘ নম্বর কোশ্চেন, প্রদত্ত তথ্যের আলোকে লেখচিত্র অঙ্কন করো এবং এর ঢাল নির্ণয় করো। লেখচিত্র অঙ্কন করার সময় এইটা যেহেতু 4 নম্বরের কোশ্চেন, আমরা একটু এলাবোরেটলি করতে চাই যে লেখচিত্রের এক্স অক্ষ বরাবর সময় এবং ওয়াই অক্ষ বরাবর বেগ ধরে একটু লিখতে হবে। আমরা যদি একটু লিখি যে লেখচিত্রের OX কে এক্স অক্ষ এবং OY কে ওয়াই অক্ষ ও মূল বিন্দু চিহ্নিত করে, মূল বিন্দু চিহ্নিত করে এক্স অক্ষ বরাবর সময়, এক্স অক্ষ বরাবর অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর সময় এবং ওয়াই অক্ষ বরাবর বেগ স্থাপন করে, বেগ ধরে এই বিন্দুগুলো যেমন করে আমরা গ্রাফ পেপার অঙ্কন করি আর কি, বেগের মানকে, সময়ের মানকে আমরা এক্স এর মান হিসেবে কাউন্ট করব এবং বেগের মানকে আমরা ওয়াই এর মান হিসেবে কাউন্ট করব। তাহলে 0, 0 অর্থাৎ সময় 0 যখন বেগও 0, তারপরে সময় যখন 4 বেগ হলো 10, সময় যখন 8 বেগ তখন 20, সময় যখন 12 বেগ তখন 30, সময় যখন 16 বেগ তখন 40। এবারে সময় যখন 20 বেগ তখন হবে 50 এবং সময় যখন 24 বেগ তখন 60। বিন্দুগুলো স্থাপন করে যোগ করলে, বিন্দুগুলো এখানে কিন্তু গ্রাফ পেপারের আমরা কয় ঘর সমান কয় একক এটাও একটু বলে নেব, যেহেতু আমরা এটা দ্বারা গ্রাফ অঙ্কন করব। গ্রাফ পেপারের প্রতি এক ঘর সমান একক হলেই হয়, জানো কেন? বেগের মানগুলো কিন্তু অনেক বড় মান আছে, বেগের মান 60 মিটার পার সেকেন্ড পর্যন্ত আছে। অর্থাৎ আমরা যদি একটু বলে নেই যে এক্স এবং ওয়াই অক্ষের ক্ষুদ্রতম এক বর্গ ঘর সমান এক একক ধরে এই বিন্দুগুলো স্থাপন করে যোগ করলে মূল বিন্দুগামী সরলরেখা পাওয়া যায়। যোগ করলে মূল বিন্দুগামী একটি সরলরেখা পাই, একটি সরল রেখা পাই। এখন আমরা একটু কাজ করব, এই বিন্দুগুলো যদি এখন আমরা গ্রাফ পেপারটা অঙ্কন করতে চাই, অঙ্কন করার জন্য এক্স অক্ষ বরাবর আমরা জাস্ট সময় নিব এবং ওয়াই অক্ষ বরাবর আমরা নিব বেগ। তো আমরা এটা বলবো যে এক্স অক্ষ বরাবর হলো সময়, এক্স অক্ষ বরাবর সময় এককটাও লিখবো এটা, আর ওয়াই অক্ষ বরাবর আমরা স্থাপন করব বেগ, এককটা লিখবো মিটার পার সেকেন্ড। এখন সময় প্রতি 4 সেকেন্ড অন্তর অন্তর মূল বিন্দু 4, 8, 12, 16, 20, 24। আর ওয়াই অক্ষ বরাবর আমরা নিব এটা 10, 20, 30, 40, 50, 60। এখন এই বিন্দুগুলো যদি আমরা স্থাপন করি তাহলে এটা একটা মূল বিন্দুগামী সরলরেখা পাবো। মূল বিন্দুগামী সরলরেখা, আমরা একটা মূল বিন্দুগামী সরলরেখা অঙ্কন করে নিই। মূল বিন্দুগামী সরলরেখা, অর্থাৎ আমরা যদি একটা কাজ করি, যখন সময় 0 তখন বেগ 10, দুইটার ছেদ বিন্দু হবে এখানে। যখন সময় 8 তখন বেগ হলো 20, এর ছেদ বিন্দু হবে এখানে। তাই আমরা একটা কাজ করি, যে কোনো মুহূর্তে আমরা ঢাল নির্ণয় করি। এখন এখানে এক্স্যাক্টলি বলে নাই যে কত সেকেন্ড সময়ে এর মধ্যে ঢাল নির্ণয় করতে হবে। তো আমরা মনে করি সরল রেখার উপরস্থ একটা বিন্দু পি মনে করি, সরল রেখার উপরস্থ একটা বিন্দু পি মনে করি। আমরা যদি এখানে 16 সেকেন্ডে, 16 সেকেন্ডে যদি আমরা এই বেগ নির্ণয় করতে চাই, 16 সেকেন্ডে, অর্থাৎ ধরে নিয়ে এখন আমরা জাস্ট বলবো বিন্দুগুলো যোগ করলে এটা মূল বিন্দুগামী সরলরেখা পাই। মনে করি সরলরেখার উপরে আমরা বললাম যে বিন্দুগুলো যোগ করে একটি সরলরেখা পাই, সরলরেখা পাই। এরপরে বলবো ধরি সরলরেখার উপরে পি একটি বিন্দু, ধরি সরলরেখার উপর, সরল রেখার উপর পি একটি বিন্দু, পি একটি বিন্দু। পি হতে এক্স এবং ওয়াই অক্ষের উপর আমরা লম্ব অঙ্কন করব। পি হতে এক্স ও ওয়াই অক্ষের উপর আমরা PM ও PN লম্ব টানবো, লম্ব টানি। তাহলে জাস্ট আমরা এখানে বলছি এক্স ও, আমরা বলছি পি বিন্দু হতে এক্স অক্ষে এবং ওয়াই অক্ষের উপরে দুইটা লম্ব টানবো, একটা হলো PM এবং অন্যটি হলো PN, লম্ব টানি। তাহলে OMPN একটি আয়তক্ষেত্র হয়ে গেল। তাহলে OMPN একটি আয়তক্ষেত্র বলতে পারি, আয়তক্ষেত্র যার OM সমান হলো PN, PN সমান, এটাকে আমরা সময় বলতে পারি, সময়, এবং PM সমান হলো ON, এটা সমান আমরা বলবো যে বেগ, বেগ বা এটাকে দূরত্ব বলা যায়। এইখানে সময়টা আমাদের কত? সময় হলো 16 সেকেন্ড, 16 সেকেন্ড। আর বেগটা কত? বেগ হলো 40 মিটার পার সেকেন্ড। আমরা জাস্ট ঢালটা নির্ণয় করে নেব। এই ঢালটা নির্ণয় করার জন্য আমরা tan থিটার মাধ্যমে বলতে পারি, অথবা বলতে পারি ওপি রেখার ঢাল, ওপি রেখার ঢাল, ঢাল is equal to just অতিক্রান্ত দূরত্ব বা সময়, এটাও বলতে পারি। আর ঢাল জাস্ট পিএম ভাই, পিএম ভাগ হলো ওএম, পিএম ভাগ হলো ওএম। পিএম এর মান কত? পিএম এর মান হলো এখানে পিএম এর মান হলো 40 এবং ও এম এর মান হলো 16, জাস্ট 2.5 metre per second square, অর্থাৎ ত্বরণই হলো ঢাল। এখানে আমাদের এই কোশ্চেনটা আরেকটু অ্যাড করে দিতে পারে যে যে কোনো সময় বেগের পরিবর্তনের হার, যেমন 16তম সেকেন্ডে, 16 সেকেন্ডে বেগের পরিবর্তনের হার, 16 সেকেন্ড এখানে ঢাল বলা যায়। এখানে কি কি বলা যায়? এখানে ঢাল বলা যায়, স্লোপ বলা যায়, গ্রেডিয়েন্ট বলা যায়, ঢাল বলা যায়, স্লোপ বলা যায়, গ্রেডিয়েন্ট বলা যায়, গ্রেডিয়েন্ট বলা যায়। অর্থাৎ এইখানে এই অথবা বেগের পরিবর্তনের হার বলা যায়, বেগের পরিবর্তনের হার, পরিবর্তনের হার, এই ভিন্ন ভিন্ন কথাগুলো এখানে থাকতে পারে। অর্থাৎ যে কোনো একটা নির্দিষ্ট সময় যদি বলে দেয় যে 24তম সেকেন্ডে ঢাল নির্ণয় করো, বা 24তম সেকেন্ডে গ্রেডিয়েন্ট নির্ণয় করো, স্লোপ নির্ণয় করো, অথবা 24তম সেকেন্ডে, 24 সেকেন্ডে, জাস্ট 24 সেকেন্ডে বেগের পরিবর্তনের হার, জাস্ট এখানে বলতে পারে 24 সেকেন্ডে বা 20 সেকেন্ডে ঢাল নির্ণয় করো, 20 সেকেন্ড পরে, তারপরে 24 সেকেন্ড বা 20 সেকেন্ড পরে গ্রেডিয়েন্ট নির্ণয় করো, অথবা 24 সেকেন্ডে বেগের পরিবর্তনের হার নির্ণয় করো। একইভাবে করব। আমরা এখান থেকে কিছুটা লিখবো, না লিখলে আসলে এটা ভালো হয় না, যেহেতু এটা গ্রাফ পেপার 4 নম্বরের কোশ্চেন। তো এই রিলেটেড আরো বেশ কিছু অঙ্ক আছে, এগুলো আমরা একটু ভালো করে প্র্যাকটিস করলে সবগুলো পারবো ইনশাআল্লাহ।